হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সুইচ গেট। আমরা এখানে আসলাম ঘোরার জন্য। আমার সাথে রয়েছে আমার এক ভাতিজা। ভাতিজা কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ।
আমার ভাতিজার নাম হচ্ছে অনিক। তো আমরা এখন সুইচ গেটটা ঘুরবো, তুমি একটু ঘুরে ঘুরে দেখাও কোন দিক দিয়ে উঠবো বলো।
আর কোন দিক দিয়ে? ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে মেবি দরজা খোলা আছে, let's start.
হ্যাঁ দেখাই, অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। দেখুন আপনারা, এক পাশে নদী, এই পানিটা এদিক দিয়ে বর্ষাকাল যখন পানি বেশি হয় এই গেটটা বন্ধ করে দেওয়া হয়। আমরা এখন কোন দিক দিয়ে ঢুকবো? ঢোকার তো সব রাস্তা দেখা যায় বন্ধ এখানে।
ওদিক দিয়ে বলে ঢুকা যায়। ওই যে ওই যে দরজা একটা খোলা পাইছি আমরা।
আচ্ছা, আমরা সেই দরজা দিয়ে ঢুকবো ভিতরে। দর্শক সাথেই থাকুন। সুইচ গেট এটা। আচ্ছা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
আহ
হ্যাঁ চলো ঢুকি। হ্যাঁ খোলা আছে এটা। হ্যাঁ
কোথায়?
আমরা ঢুকি। হ্যাঁ ওয়াশরুমে গেছে মনে হয়।
ঠিক আছে,
আমরা ঢুকতেছি এখন সুইচ গেট। দেখুন এটা অনেক বেশি পানি হলে দেখুন, আল্লাহ, অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা পরিবেশ। সুইচ গেট, ওই যে গেটটা এদিক দিয়ে পানি যাতায়াত করে। এটা বানাইলো কেমনে এটা?
সেটা আমাদের চার্জ করা লাগবে।
হুম দর্শক দেখুন সুইচ গেট, খুবই অসাধারণ একটা লোকেশন, খুবই খুবই সুন্দর একটা লোকেশন সুইচ গেট।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
রিস্ক নিব না, বর্ষাকালে পুরোটা পানি হয়ে যায়। দেখুন সম্পূর্ণ পানি, পানিতে একদম যখন তলিয়ে যায় এই জায়গাটা, তখন সেটা এই গেটগুলো বন্ধ করে দেওয়া হয়।
এই সাইড দিয়ে কিন্তু ইয়া ভালো পরিষ্কার পানি থাকে, এই পাশ দিয়ে গোলা পানি থাকে।
কারণ কি?
এই পাশে ভালো পানি থাকবে, এই পাশে গোলা পানি। এখনো আপনি দেখতে পাচ্ছেন, চাচু দেখো তুমি, এই এই পাশে পানিগুলো দেখা, এই পাশে পানিগুলো দেখা।
হ্যাঁ এই পাশে পানিগুলো আসলে পরিষ্কার সুন্দর। I think দরজাটা বন্ধ আছে এখন না,
না, এখন মেবি খোলা।
খোলা এখন না। আচ্ছা পানির চাপ কম, দেখুন খুব রিস্ক কিন্তু এটা।
হ্যাঁ, এই যে এখান দিয়ে বুঝে যাচ্ছে।
না রিস্ক নিব না, দেখাতে পারবো না। দেখুন এদিকে তারা নৌকা নিয়ে যাচ্ছে কোথায়, খুব রিস্কে কিন্তু নৌকা চালাচ্ছে। অসাধারণ একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। সুইচ গেট আমরা অবস্থান করছি। আমরা এখন ওই দিকটা যাই। দর্শক সবাই লাইভটা শেয়ার করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন। সুইচ গেট যারা যারা দেখা নাই দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীপুর অবস্থিত সুইচ গেট।